বিকেল হলে বিকেল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন।
লাফ দিয়া লাফ দিয়া লাফ দিয়া লাফ দিয়া, দাগের মধ্যে বললে শেষ, দাগের মধ্যে বললে শেষ, দাগে বললে শেষ।
বিকেল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন।
এই যে দাগে,
আমরা কেন বদ্ধ ঘরে দাও খোলা মাঠ একটি করে,
এই যে যে বেশি ফুটাইতে পারবে তার জন্য পুরস্কার, আর পরে যারটা বাঁচাইতে পারবে, যার বেলুন বাঁচাইতে পারবে সে পুরস্কার পাবে। এই জন্য একজন আরেকজনকে ফুটাইতে হবে।
আপনার এটাকে ফাটিয়ে ফেলার চেষ্টা করবে। আপনাকে কি করতে হবে? এটাকে সেভ করতে হবে। যে যত বেশি সময় সেভ করে রাখতে পারবে সে
প্রতিদিন মোরা খেলবো, প্রতিদিন খেলবো, প্রতিদিন মোরা খেলবো, প্রতিদিন খেলবো, প্রতিদিন মোরা খেলবো, প্রতিদিন। আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে, উঠবো মেতে নানান খেলায় মিলবো দলে দলে। আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে, উঠবো মেতে নানান খেলায় মিলবো দলে দলে। অলস জীবন হচ্ছে গঠন, সব কাজই কঠিন। স্কুলেতে নেই বড় মাঠ, শুধুই লেখা পড়া, ভাল লাগে না পড়তে শুধু শিখতে কোনো ছড়া। স্কুলেতে নেই বড় মাঠ, শুধুই লেখা পড়া, ভাল লাগে না পড়তে শুধু শিখতে কোনো ছড়া। আমরাও চাই ঘুরে বেড়াই, যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে। আমরাও চাই ঘুরে বেড়াই, যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে। চাই না এমন বদ্ধ জীবন হোক যত রঙিন। খেলবো প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা, খেলবো।
থেকে মূলত এখানে ছোট পরিসরে হলেও আমরা চিন্তা করেছি যে কজন আমরা পারি বসবো, বাকিরা ডানে বামে থাকবে এবং যারা পুরস্কার নেবে সেখান থেকে পুরস্কার নেবে। আমি আশা করব আপনাদের মনে যদি কোনো কষ্ট থেকে থাকে সেগুলো সহজভাবে গ্রহণ করবেন। আপনাদের যারা এই প্রোগ্রামে এসে সামিল হয়েছেন আপনাদের সবাইকে এই প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যে পুরস্কার রয়েছে একেবারে সামান্য কিছু পুরস্কার, মূলত এটা পুরস্কার মানে হচ্ছে ছোট হোক বড় হোক সেটা পুরস্কার হিসেবে আমরা গ্রহণ করব। তবে অনেকে এখানে অংশগ্রহণ করার পরেও তুমুল চেষ্টার পরেও তারা হয়তো সফলতা অর্জন করতে পারেনি, সেজন্য মন খারাপ করার কিছু নেই। যারা অংশগ্রহণ করেছে শিক্ষা সফর আসতে পেরেছে সবাই ধন্য এবং সবার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করছি এই পুরস্কারের মাধ্যমে আমাদের সামনে যে পথগুলো রয়েছে সেগুলো ভবিষ্যতে পরকালীন জীবনে যে পরীক্ষা, সেই পরীক্ষা উত্তীর্ণ মাধ্যমে আমরা যেন আমাদের সফলতা অর্জন করতে পারি। এই সামান্য পুরস্কারের মাধ্যমে আমরা যেন আমাদের সব কিছু ম্লান করে না দিই, আমরা আশা নিয়ে সামনের দিকে সকল পুরস্কার পাওয়ার জন্য সবাই অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সফর যে কাঙ্ক্ষিত লক্ষ্যে এখানে পৌঁছার জন্য আমরা এসেছি, আমরা যেন সেই লক্ষ্য অর্জন করতে পারি। এবং আমাদের যে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাল খালকা সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা, তোমরা জমিনে ভ্রমণ করো এবং কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে বিভিন্ন আকৃতিতে সৃষ্টি করেছেন সেই সৃষ্টি রহস্য সেগুলো দেখার সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ ভিন্ন একটা প্রেক্ষাপটে আমরা ঢাকা থেকে আজকে এই কেরানীগঞ্জে আসে কিছুটা হলেও বিনোদনের খোরাক পেয়েছি। তো আমাদের এই খোরাকের মাধ্যমে যেন বাকি দিনগুলো সুন্দরভাবে আমাদের শিক্ষা কার্যক্রম শুরু করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সুযোগ দান করুক এবং আল্লাহ তাআলার মাধ্যমে দোয়া কামনা করছি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবার যে মনের উদ্দেশ্য সেগুলো যেন অর্জন করতে পারি। পাশাপাশি আমাদের একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আগামীকাল শিক্ষা সফরের পরবর্তী যে বন্ধ, আগামীকালকে আমাদের প্রতিষ্ঠান নুরানি নাজরা হিফজ সহ সকল ক্লাসগুলো বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আমাদের সোমবার থেকে যথারীতি ক্লাস শুরু হবে, হয়তো মনে না থাকতে পারে, এই জন্য আমি ফাঁকি দিয়ে বলে ফেললাম। তো ইনশাআল্লাহ আমরা আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যতার সাথে আমাদের প্রোগ্রামের উপভোগ করবেন এবং সর্বোপরি যারা পুরস্কৃত হয়েছে তারা পুরস্কার নিয়ে বাড়ি ফিরবে, যারা পুরস্কার নিতে পারেনি তাদেরকে ধন্যবাদ এই জন্য যে ভবিষ্যতে তারা পুরস্কার পাওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর জীবনদানের মাধ্যমে আমাদের সবার সকল কাজগুলো তার সন্তুষ্টি অর্জনের জন্য কবুল করে নিক। সবাই বলে আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত, দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত Nibras মাদ্রাসা দক্ষিণ বনশ্রী ক্যাম্পাস কর্তৃক আয়োজিত শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে আজকের এই দিনব্যাপী শিক্ষা সফরের সমাপনী লগ্নে সমাপনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দক্ষিণ বনশ্রী ক্যাম্পাসের সম্মানিত ইনচার্জ প্রখ্যাত আলেম দ্বীন ফজিলাতুশ শেখ শেখ হাফেজ মাজহারুল ইসলাম আল আজহারি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীরা, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি, যার একান্ত মেহেরবানিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আজকের এই শিক্ষা সফরে, দিনব্যাপী শিক্ষা সফরের শেষ লগ্নে এসে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। যে মহান মনিব আমাদেরকে এগারোটি বাস যোগে প্রায় ছয় শতাধিক ডেলিগেটকে নিয়ে আজকের এই চমৎকার মনোমুগ্ধকর স্থানে শিক্ষা সফর করার সুযোগ দিয়েছেন, তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকের দিনটি মূলত আসলে বক্তব্য দেওয়ার দিন নয়। আমি সকাল থেকেই আপনাদের সাথে ছিলাম। আমার কাছে মনে হয়েছে শিক্ষার্থীরা এখনো যেভাবে বিভিন্ন রাইডে চড়ছে, আনন্দ করছে, উৎফুল্ল অবস্থায় তারা সুইমিং পুলে সাঁতার কেটেছে, আমি ব্যক্তিগতভাবে আমার বাল্য জীবনে যেভাবে আমরা কাটিয়েছি সেভাবেই ফিরে গিয়েছি। আজকের জায়গাটি আমার কাছে উৎফুল্ল মনে হলেও যেহেতু একটু গুছানো আছে, শিক্ষার্থীদের রাইডগুলো ব্যবহার করতে পারছে, সাঁতার কাটতে পারছে। বিশেষ করে ঢাকা শহরে যে সমস্ত শিক্ষার্থীরা সাঁতার শব্দটা থেকেই তারা অনেক দূরে অবস্থান করে, এই জায়গায় তারা পানির সাথে পরিচিত হলো, সাঁতার কাটতে হয়, মাঝে মধ্যে ডুবে গিয়ে একটু পানি খেতে হয়, এটা তারা শিখেছে, এটা আমাকে বিশেষ করে আনন্দ দিয়েছে। আজকের এই শিক্ষা সফরে যারা বাস্তবায়ন করেছেন, বিশেষ করে সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকদের মধ্যেও আমি অনেক অভিভাবকদেরকে দেখেছি যারা নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর ক্ষেত্রে ভূমিকা পালন করেছে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক মণ্ডলী সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। যেহেতু একটি পুরো দিন আমরা একসাথে ছিলাম, একদিনের একটি জার্নি আমাদের ছিল, ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হওয়াটাও অস্বাভাবিক নয়। ইতিমধ্যে আমাদের ইনচার্জ স্যার বলেছেন, আমার কাছেও ধরা পড়েছে, একটি বিষয় আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে, বিশেষ করে আপাদেরকে, অভিভাবকদেরকে লাইনের মধ্যে দাঁড় করিয়ে রেখে খাবারকে আরেকটু আগে দিতে পারলে আমাদের জায়গা থেকে আরো মানসিক প্রশান্তিটা আমরা বেশি পেতাম। তবে এই কাজটা করতে গিয়ে খাদ্য বিভাগ যে চিন্তাটা করেছিল, গরুর গোশত সাধারণত জমে যায়, এই জমানো থেকে হেফাজত করতে গিয়ে এটাকে একেবারে শেষ মুহূর্তে চুলা থেকে উঠেই ইয়ে মাটির মধ্যে দেবে, এই চিন্তা করতে গিয়েই দেরি হয়ে গিয়েছে আমি যা দেখেছি, যেটা হয়তো আমাদের টেকনিকগত বা কৌশলগত একটু সমস্যা ছিল। ভবিষ্যতে এটা থেকে আমরা শিক্ষা সফর আমাদের জন্য শিক্ষার একটি অন্যতম হাতিয়ার, আমরাও শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় খাদ্য বিভাগকে আমি ওপেনলি বলছি, একটি খাবার নেওয়ার ক্ষেত্রে কোনো পলিথিন বা প্লেটের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু একসাথে যখন চারজনের খাবার নিয়ে যাচ্ছে, পাঁচজনের খাবার নিয়ে যাচ্ছে, সেখানে একটি নেটের সরবরাহ করতে পারলে এটা আরো অনেক সুন্দর হতো বলে মনে করছি। এটাও আমরা ভবিষ্যতের জন্য খেয়াল করবো ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু আমরা এসি রুমে দুপুরে খাবার গ্রহণ করি, ডাইনিং টেবিলে খাবার গ্রহণ করি। এখানে পুরোপুরি ব্যবস্থাপনাটা আমাদের এমনটি নয় যে ডাইনিং টেবিলে বসে এসি রুমে বসে খাবারটা আমরা গ্রহণ করতে পারবো। বনভোজন বলা হয়ে থাকে, আমরা এটাকে বনভোজন বলি না, বনের মধ্যে গিয়ে সব খাবার দাবার খেয়ে খাবে। আমরা এটাকে শিক্ষার্থীদেরকে শিক্ষা গ্রহণের জন্যেই এমন একটি প্রক্রিয়ার মধ্যে নিয়েছি, যাতে করে তারা অনুভব করে আমার আত্মমানবতার যারা গরিব, অসহায়, দুস্থ, তারা কিভাবে খাবার গ্রহণ করে, এটাও এখান থেকে আমাদের আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য ভবিষ্যৎ জীবনকে পরিচালনা করবার একটি শিক্ষাও বটে। তারপরেও আপনাদের চোখে অনেক ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে, যেহেতু আপনারা আমাদের পরিবারের সদস্য, আপনাদেরকে নিয়েই আমাদের এই পরিবার। সেক্ষেত্রে যদি কোনো আমাদের আপনাদেরকে এটুকু আশ্বস্ত করছি যে আমাদের জায়গা থেকে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমরা কিছু করিনি। জ্ঞানের স্বল্পতা থাকতে পারে, ম্যানেজমেন্টের স্বল্পতা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি আপনারা আমাদেরকে রাখবেন বলে আমরা প্রত্যাশা করছি। যেহেতু আরো কয়েকটি ইভেন্ট আছে, পুরস্কার বিতরণী আছে, এবং আমি যেটা শুনতে পেয়েছি এখানে আবার জাদুর বা এমন কিছু দেখানো হবে আপনাদেরকে, ছোট্ট ছেলে মেয়েরা যেমন খুশি তেমন সাজবে। এই ইভেন্টগুলো যেহেতু রয়েছে, আমি আর কথা না বলে আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে আমরা যাতে নিরাপদে সুস্থতার সাথে সকলেই আবার আমাদের গন্তব্যে ফিরে যেতে পারি, সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে, যাতে আমাদের এই বিশাল বহরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদরে আচ্ছাদিত রাখেন, সেই তৌফিক মহান রবের কাছে প্রত্যাশা করে আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।